নিয়ে টান দিয়ে দিবে লাগে। তাহলে আমি কোনে যাবো? আমার খিদা আছে, আমার দুটো নাই। এই দিক দিয়ে আমি নিজে একলা সস্তা নিয়ে আসি বাজারে থেকে নিয়ে এসে নেই দেবে গদি খাওয়াবো আর খাবারে শোয়া রাখবো। এই থেকে হইলো একে নিজের আমার নেই। আর ওখানে এখন থাকলে সেদিক দিয়ে ভিক্ষে করায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম, আমরা একটু যাচ্ছি এদিকে। আসলে সেই বৃদ্ধ মানুষটার কাছে যাচ্ছি, যে বৃদ্ধ মানুষটা আসলে কতটা কষ্টে আছে, কি অবস্থায় আছে দেখতে পাচ্ছি। বাড়ির সামনে সব অগোছালো অবস্থায় পড়ে আছে। এখানে পচা পচা বেগুন, পচা আলু আর কিছু মরা শাক, কফি দেখতেছি। সব মনে হচ্ছে বাজারে ফেলে দেওয়া জিনিসগুলো নিয়ে আসছেন। নানি কেমন আছেন? অনেকদিন পর আসলাম। আপনার কথাগুলো আমার দর্শকদের শোনাইছি, ঠিক আছে? অনেকেই শুনছে, অনেকেই খুব রাগ, খুবই রাগ কথাগুলো শুনে। আপনি কেমন, মন কেমন আছে এখন? শরীর কেমন, মন কেমন?
আমার শরীর দেখা লাগবে কে মানুষের? আমার তো আমরা আল্লাহ যা করে তাই ভালো। আমার সাংবাদিক লাগবে না, খাবো খাই না সই না বেশি হই খাবি তারাই। ওই যে এক বস্তা চাল ধরাইছিল, বস্তা ধরে দিয়ে দিছি, 2-3 দিনই হেজে করছে শেষ। কেউ কই ঘরে গেছে 2-3 দিন। আল্লাহর গজব দিবি, আমি যদি ওরটা খাটাই তাও দিবি, মানুষ খালি তার গজব দিবি।
আহারে, এটা এসব চলতেছে, এসব থামানো ছাড়া কিভাবে থামাই?
একটা খুঁড়ে একটা কাম করবে দেনা কাউ ওই সেরিকলা এদিকে দিক তাহলে আমি খাওয়াবো, এদিকে দিক দিয়ে কাম করা বলে, এদিকে দিকে নিয়ে টান দিয়ে দিবে লাগে। তাহলে আমি কোনে যাবো? আমার খিদা আছে, আমার দুটো নাই। এই দিক দিয়ে আমি নিজে একলা সস্তা নিয়ে আসি বাজারে থেকে নিয়ে এসে নেই দেবে গদি খাওয়াবো আর খাবারে শোয়া রাখবো। এই থেকে হইলো একে নিজের আমার নেই। আর ওখানে এখন থাকলে সেদিক দিয়ে ভিক্ষে করায়।
এই আপনি কাজ করেন দেখে টান দিয়ে নিয়ে চলে যেত।
হয়
ওরা নেই কি করবে? ওই কি কাজ আছে? ওই কাজ আছে,
ভিক্ষে করায় আর নিয়ে রাজ্যে খামি মারো একসাথে
বিক্রি করে যা হয় সব নিয়ে নেয়।
ওর মায়েরা ওরা নিয়ে নেয়। আর এই সেরিক দিয়ে আবার এক খুঁড়ো সেরিক দিয়ে ভিক্ষে তা দেবে দেয় না।
ও মেয়ে মেয়ে তো ভালো, মেয়ে মেয়ে দিবে কেন? ও মেয়ে কিছু বোঝে না, ও মেয়েও কি পাগল নাকি রত্নার মতো?
ওই তো পাগলকে কি সহ্য করবে, যে আসে তাই কি ফুসলা দিয়ে দিয়ে হইতো।
কেউ রত্নার মতো আর এক পাগলি মেয়েটা।
পাগলই তো, শরীর বেলেট নিজে কিনে টেহা দিলে এসে চুল কেটে দিলে। ওই যে মিমো খাওয়ার লোক, লেওয়ার লোক আসতেছে। মানসিক কয়া চলো না দিয়ে খাইবেরও পারে লিবেরও পারে, আমরা তা পারি না।
আচ্ছা যাই হোক, এখন কি করতে পারি, কিছু করার নাই, এখন পরিস্থিতির শিকার।
আমার তা তুলিলে কোনো লাভ আছে? আমার নিজে নিজে সব কিনবে পারি। রত্নার তালা গুটিয়ে সাংবাদিক মনে করি সাংবাদিক দিয়ে গেছে, সবটা আমরা নিজেই
এই বাজারগুলো তো বাজার থেকে নিয়েছেন না? এগুলো সব পচা, এগুলো দেখতে যেমন পচে গেছে।
হয়।
এই যে বেগুনগুলো তো একদম অবস্থা খারাপ, পোকা টোকা।
বেগুন টেগুন গরু কাটিয়ে দেবো বাচ্চা।
আর এগুলো ফেলে দিছিল, এগুলো আর যে রাঁধুন ধনে পাতা এগুলো ফেলে দিছিল, ওইগুলো চা নাকি ফেলে দিছে ওইগুলো।
আর এইসবটা খাওয়ার এ বাজার থেকে নিয়ে এসছে, ফালা দিছে, যদি বেটারা দেয় না ফালা দেয়।
প্রিয় দর্শকের যে কষ্ট,
এ এখনো পাবো, টাকা হলে কিনে আনি, না হলে এই যে দিতাও মানুষের কথা শোনে, এর মিমগিরা যা কয় তাই শোনে। এগার কাছে যাবি ভিক্ষে খাবি, আমার কাছে থাকতে ভিক্ষে দিবি রে। ওর মা কয় কি একটা পাও ভিক্ষে করবি গেলে সে স্টেশনে পাঠাবি, বুঝছে?
আসলে কষ্ট যে একটা মানুষ যে একটু ভালোভাবে চলবে।
এ ভাই আমার ভিতরে ফাইলে দেখ কি আগুন ধরে আছে,
আরে
আমি কন মারবো আল্লাহ যদি
চলেন, আপনি আমার সঙ্গে আজকে চলেন, হ্যাঁ এগুলো রেখে আমার সঙ্গে একটু চলেন, আপনাদের একটু বিরিয়ানি খাওয়া দেবো আমি এখন। আর আপনার জন্য আমি দেখি একটা বরাদ্দ আছে, এই বরাদ্দটা আপনাকে কিনে দেবো আর কি। আপনি তো বলেইছিলাম আপনি কি যেন লাগবে, আপনি ওইটাই করে দেবো, কারণ আমি ওনার কাছে ঋণ হয়ে আছি, ভিডিওটা করতে পারিনি, উনি আমাকে বারবার নক করছে, ভাই আপনি নানির জন্য কি করলেন কি করলেন।
আর একটু ঘরটা সারিয়ে দিলাম না।
এখন উনি চলে গেছে, তোমার আমার জন্য হাতছাড়া হয়ে গেছে।
ঢোকাই যায় না, তাহলে আমার ভিডিও করে কোন লাভ আছে? ওগারে ভিডিও করে নিয়ে যায়, ওর খানি ভালো হবে। আমার ভিডিও তুলিও না, খালি আমার লাইটটা দিয়ে যায় ওগার জন্য।
আচ্ছা চলেন আমার সঙ্গে চলেন, আপনাকে আজকে বিরিয়ানি খাওয়া দিচ্ছি আমরা, আপনি রত্না আর মিম তিনজনকে বিরিয়ানি খাওয়া দেবো। তারপরে আপনার মেক্সি বানানো লাগবে, মেক্সি বানা দিচ্ছি, চলেন। আপনার বাজেটটা আছে, আমি আমার প্রতিদিনই বলে।
মেক্সি না শোনেন, আমি কই মেক্সি না, ওই যে সন্ন্যত জামা কয় গোল ওইটা ভালো।
তাহলে কি
স্যার আমার খাওয়াবেন না।
না, এই অসহায়দের জন্য বরাদ্দ, এই অসহায় মানুষ।
আমার আমি সৎ আমি কোটিপতি মনে হয়।
আপনাদের ভিডিও করি নাই তো, ওনারা বাইরে থেকে যাদের যাদের দিতে বলে তাদেরকেই আমরা দেই, বাইরে বাইরে কাউকে দেই না।
এটা তো চিনি বেড়া আছে আমার ঘরে, তার
আপনার ঘর বাস বাড়ি কোথায়?
ওই সামনে এখানে ওই মাটি বলে আছে না, বড় বাড়িতে ভালো করে চারতলা ঘর।
ও ওইদিকে, ওই হ্যাঁ।
আজকে তিনি বয়স হয় 32 বছর, তাহলে বুঝতে পারো না তিনি অবস্থা কি।
সেদিন তো করতে বেশি
হুম,
তাহলে কষ্ট দেয়
আমার ঘরে খোলা পাড়া,
না, প্রবাসীরা যারা দেখে না ভিডিও, যারা দেখে দেখে ওই তারা ওনারাই আপা ভাইয়ারা বরাদ্দ দেয়।
আমাদের খাপায় না রে, আমার ভিডিও খালি খালি টিপি তুলে নিয়ে যায়।
আমরা জানি, আমরা জানি।
তাহলে
আচ্ছা শোনেন, জানি আমি বলি, যারা আপনাদের জন্য করে তাদের কথা বলবেন, কারণ না বললে আপনি অকৃতজ্ঞ হয়ে যাবেন।
তারা দিলি
কারণ আপনি তাদের হেল্প নিচ্ছেন, বলবেন সমস্যা কি, এদিকে জানলে কি কোনো ক্ষতি আছে, কোনো সমস্যা আছে, বলবেন যে আমাকে মোটামুটি চলে। এইসব না বললে বরং কারো কৃতজ্ঞতা, কারো টাকা পয়সা নিয়ে যদি না বলেন আপনি গুণাগার হয়ে যাবেন।
আমি দিলি তো ভালো হয়, আমি দোয়া খাবো, না
হ্যাঁ
হ্যাঁ,
দিলি তো কিছুই নয়।
তাই তো, দোয়া তো হবেই। একবার ডোল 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 ভরে দেওয়া পারবো।
কৃতজ্ঞতা বোধ করতে হবে, কৃতজ্ঞতা না থাকলে মানুষ কিন্তু
তখন করে মানে কি, তোকে দিবি তুই দোয়া হারবো, আমাকে দিবি আমি দোয়া হারবো।
আমার দিলে যে আমার ঘর দিলে ইনি পাগল হওয়া যাবে যে আল্লাহ কার পারবো না।
না। আসলে কি এরা যে কাজকর্ম করতে পারে না, না এই যে পাগলির জন্য, শুধু এই যে এই পাগলি আছে না তারা, এর জন্য আসা, বুঝছেন? কারণ এ তো মানে স্বামীও তো বোঝে না, ও কিছুই বোঝে না, কারণ এ চলবে কেমনে, খাবে কেমনে, এর জন্য।
দেখো টান দিলি লাগে। তাহলে আমি কোনে যাবো? আমার খিদা আছে, আমার দুটো নাই। এই গদি দিয়ে আমি নিজে একলা সস্তা নিয়ে আসি বাজারে চলে নিয়ে এসে নেই দেবে গদি খাওয়াবো আর খাবারে শোয়া রাখবো। এই থেকে হইলো এ কি নিজের আমার নেই। আর ওখানে এখন থাকলে সেরি ভিক্ষে করায়।